আছি এখন খিলগাঁও ফ্লাইওভারের নিচে, রেলগেটটা পার হয়ে এসে দাঁড়াইলাম। যেহেতু আসা হয় না রেগুলার, ভাবলাম আসছি যেহেতু একটু ফুটেজটা নিয়ে যাই। ওই রং সাইড দিয়ে আসতেছে অলরেডি। একটা ট্রেন গেলে দারুণ একটা ফুটেজ নিতে পারতাম এখন। সম্ভাবনা কম, আমি অবশ্য জানি না ট্রেনের সময় সুযোগ কখন। বসতে অলরেডি হয়ে গেছে, এদিকে রঙে আসা শুরু হয়ে গেছে। এখানে মাঝে মধ্যে ট্রাফিক থাকতো আগে, এখন আর মনে হয় থাকে না। আগে সার্জেন্ট ধইরা বাইকের মামলা দিত খালি, বাইক সার্জেন্টের কামই হয়েছে বাইক ধরো মামলা দাও। ওরে এদিকে রাস্তাও তো মনে হয় খুব বাজে, সোজা কি যাওয়াটা ঠিক হইব? আচ্ছা যাই, না হইলে পরে ওই আনসার ক্যাম্পের ওই দিয়ে ঘুরে ভিতর দিয়ে চলে যাবো মনে। ওই যে মামারা আছে এখানে দাঁড়ায়া বাইক ধরার লাইগা। আমার এক সময়ের সকাল বিকাল দুপুরের রাস্তা ছিল এটা। এই ওয়ালটা পুরোটাই মনে হয় ভেঙে গেছে অথবা ভেঙে ফেলছে। এদিকে রেল লাইন আগে দুইটা ছিল, এখন তিনটা করছে। আর এটা মনে হয় এক্সপ্রেসওয়ের কানেকশন দিবে। এফডিসির সামনে থেকে যেটা আসছে এটা এসে এখানে লাগাবে মনে হয়। জ্যাম কি এখান থেকে শুরু নাকি আরও একটু সামনে গিয়ে শুরু, আল্লাহই জানে। ওরে ভাই এত বড় গর্ত কে এখানে, অবস্থাটা দেখেন, মনে হয় যে ভূমিধস হয়েছে এখানে। ভূমিধসের পরে আবার এখানে বন্যা। হুম, ধুলাই তো পাগল বানাই লাইব। যাই হোক, আসছি যখন যাই দিক দিয়েই, ধুলার পিছনেই আস্তে আস্তে যাইতে হবে। আয় হায়, এখানে এত পানি কে এই রাস্তায়, এ কি অবস্থা! এখানে তো মনে হয় বন্যার পানি জমে আছে। এখান থেকে কেমনে যাবো রে ভাই, জুতা মুতা সব ভিজবো, দাঁড়ানো যাইব না এখানে, দাঁড়াইলেই খবর আছে। দেখেন অবস্থা।
ঝড় নাই, বৃষ্টি নাই, মালিবাগ বাজারের আগের রাস্তা। পানি কি ওই পরশু দিন বৃষ্টি হয়েছিল ওই পানি নাকি সোয়ারেজের পানি, আল্লাহ মাবুদ জানে। রাস্তার অবস্থা খুবই খারাপ এদিকে। হ্যাঁ দৌড়ায় যাও, দৌড়ায় যাও, দেরি করো না, হ্যাঁ দেরি করো না। যেমন অটোটা টান দিছে, ওই গাড়িটা যদি একটু সামনে নিয়ে আসতো, দেখেন রাস্তা। আর ধুলাবালি তো সামনে আছেই, ওটার কথা বললাম না। ওই যে ধুলা অপেক্ষা করতেছে আমার লেগিয়া। আমার ফিল্টারের মধ্যে মনে হয় যে এক গাদা ধুলা জমবো আজকে। এখানে একটা বিশাল বিল্ডিং করতেছে, এই যে এখানে পঁয়তাল্লিশ তলা। আর এখানে কি করবো সেটাও জানি না। খোঁড়াখুড়ির কাজ বিদ্যমান, চলমান, জানি না কি করব।
পরিষ্কার করে ডাবল বাড়ি টাড়ি।